শোনো, বেশিরভাগ ছেলেরা কি ভুল করে জানো? তারা ভাবে গিফট, সুন্দর চেহারা বা মিষ্টি কথা দিয়ে মেয়েদের মন পাওয়া যায়, আর ঠিক এই কারণেই তাদের কথা কেউ মনে রাখে না, দুদিনেই ভুলে যায়। কিন্তু ম্যাকিয়াভেলি ব্যাপারটা অন্যভাবে দেখতেন। তিনি এমন একটা ডার্ক কৌশল জানতেন যা বেশিরভাগ ছেলেরা কোনোদিন বুঝতেই পারে না। লক্ষ্যটা তাকে খুশি করা নয়, লক্ষ্য হল তুমি যখন তার সাথে থাকবে না তখনও যেন সে তোমার কথা ভাবতে বাধ্য হয়। তোমাকে পছন্দ করানোর জন্য নয়, বরং তোমাকে আনফরগেটেবল বা অবিস্মরণীয় করে তোলার জন্য। এই ভিডিওতে আমি তোমাকে ম্যাকিয়াভেলির নটা সাইকোলজিক্যাল কৌশল শেখাবো, যা দিয়ে তুমি কোনো তারিফ না করেই যে কোনো মেয়ের ভেতর তোমার জন্য একটা অবসেশন তৈরি করতে পারবে। কোনো ধাওয়া করা নেই, কোনো নাটক নেই, ভালোবাসার জন্য ভিক্ষে চাওয়ার কোনো প্রশ্নই নেই। তুমি শিখবে কিভাবে এমন একজন পুরুষ হতে হয় যাকে সে কথায় বোঝাতে পারবে না, কিন্তু যার চিন্তা মাথা থেকে সরাতেও পারবে না। মন দিয়ে দেখো, কারণ একবার যদি তুমি এই খেলাটা শিখে যাও, তুমি আর কোনোদিন সাধারণ ছেলেদের মতো করে খেলবে না। এক, ভালোবাসার চেয়ে ভয়ের শক্তি বেশি। ম্যাকিয়াভেলির একটা কথা আছে যেটা শুনলে বেশিরভাগ ছেলেদের অস্বস্তি হয়। কথাটা হলো, ভালোবাসা পাওয়ার চেয়ে ভয় পাওয়া অনেক বেশি সেফ। শুনতে হয়তো খারাপ লাগছে, তাই না? যেন কোনো ভিলেনের কথা। কিন্তু একটু খেয়াল করে দেখো, মানুষ কি বলে সেদিকে নয়, বরং তারা কি করে সেদিকে দেখো। একটা মেয়ে কখন কোন ছেলের সাথে কেমন আচরণ করে সেটা দেখলেই তুমি ব্যাপারটা বুঝে যাবে। ভালোবাসা একটা নরম অনুভূতি, কিন্তু যখন ভালোবাসা খুব সহজেই পাওয়া যায়, যখন তুমি সবসময় তার জন্য হাজির থাকো, তখন সেটার আর কোনো দাম থাকে না। ওটা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো হয়ে যায়, আরামদায়ক কিন্তু সহজেই ভোলা যায়। আর এখানেই বেশিরভাগ ছেলেরা ভুলটা করে। তারা ভাবে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, কিন্তু হয় তার উল্টো। কারণ যে জিনিস কোনো চ্যালেঞ্জ ছাড়াই পাওয়া যায় তার কোনো আকর্ষণ থাকে না। এবার এসো ভয়ের কথায়। এটা কিন্তু সেই ভয় নয় যেটা কষ্ট দেয়। চিৎকার করা, জোর খাটানো বা হিংসা, এগুলো দুর্বলতার লক্ষণ। আসল ভয় হল যখন তোমার নিজের উসুল, বাউন্ডারি এতটাই শক্ত থাকবে যে তুমি কিছু না বললেও সে সেটা অনুভব করতে পারবে। তোমার গলা তোলার দরকার নেই, তর্ক করারও দরকার নেই। সে যদি তোমাকে অসম্মান করে, তুমি শুধু চুপচাপ দূরে সরে যাবে। এই নীরবতা তাকে যা শেখাবে, হাজারটা কথাও তা শেখাতে পারবে না। যে পুরুষ ধাওয়া করে না, যে পুরুষ কাছে থাকার জন্য অনুরোধ করে না, তার অনুপস্থিতিটা একটা মেয়ের জন্য সবচেয়ে বড় আঘাত। কারণ যেই মুহূর্তে সে বুঝবে যে তুমি সিরিয়াস, খেলাটা তখনই ঘুরে যাবে। সে বুঝবে যে তোমাকে ধরে রাখার জন্য তোমার নিয়ম ভাঙা যাবে না, আর তখনই আকর্ষণটা অবসেশনে পরিণত হবে। কারণ তুমি তাকে বেশি কিছু দিয়েছ বলে নয়, বরং কারণ তুমি তাকে হারানোর জন্য প্রস্তুত ছিলে। এটাই ভয়, তোমাকে ভয় নয়, বরং এমন একজন পুরুষকে হারানোর ভয় যাকে সে কন্ট্রোল করতে পারে না।
আসল সাইকোলজিক্যাল সিক্রেটটা হল, মেয়েরা এমন পুরুষের জন্য পাগল থাকে যার নিজেকে পরিপূর্ণ মনে করার জন্য তাদের ভালোবাসার প্রয়োজন হয় না। তাই মনে রেখো, সে তোমাকে ভালোবাসতে পারে, কিন্তু যদি তোমাকে হারানোর ভয় তার মধ্যে না থাকে, তাহলে তুমি সহজেই রিপ্লেস হয়ে যাবে। দুই নম্বর, তোমার ইমেজ তুমিই তৈরি করো। ম্যাকিয়াভেলি একটা ব্রুটাল সত্যি কথা বলেছিলেন, ভালো হওয়ার দরকার নেই, ভালো হিসেবে নিজেকে দেখানোটা জরুরি। কথাটা হজম করা কঠিন, কিন্তু এটাই বাস্তব। কারণ দুনিয়া তোমার ভেতরের সততা দেখে না, এটা দেখে তুমি নিজেকে কিভাবে উপস্থাপন করছো। তোমার হাঁটাচলা, তোমার কথা বলার ভঙ্গি, তোমার আত্মবিশ্বাস, এগুলোই তোমার পরিচয়। একটা মেয়ে প্রথমে তোমার এনার্জি স্ক্যান করে, তারপর বাকি সব। এটা মিথ্যে বলার কথা হচ্ছে না, এটা হলো ফ্রেমিং। কারণ মানুষ সত্যিটা গ্রহণ করে না, তারা সেটাই বিশ্বাস করে যা সত্যি বলে মনে হয়। তোমাকে কি করতে হবে? যখন তোমার ভেতরে ভয় লাগবে, এমনভাবে দাঁড়াও যেন তুমিই সবচেয়ে কনফিডেন্ট। যখন রাগ উঠবে, এমনভাবে কথা বলো যেন তুমি আগুনকে নিয়ন্ত্রণ করতে পারো। আর যখন তাকে ধাওয়া করতে ইচ্ছে করবে, কিচ্ছুটি করবে না, স্থির থাকো। তাকে তোমার এইট্টি পার্সেন্ট দেখতে দাও, বাকি টোয়েন্টি পার্সেন্ট রহস্য হয়ে থাক। তার কল্পনাকেই বাকিটা পূরণ করতে দাও, কারণ মানুষ রহস্যের পেছনে ছোটে, সহজলভ্য জিনিসের পেছনে নয়। তিন, সিংহ হও, আবার শিয়ালও হও। মাথায় ঢুকিয়ে নাও, প্রত্যেকটা মেয়ে তোমাকে টেস্ট করবেই, তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং তুমি কতটা শক্ত সেটা দেখার জন্য। সে কখনো ঠান্ডা ব্যবহার করবে, কখনো গরম, সে একটা কথা বলবে আর আরেকটা করবে। বেশিরভাগ ছেলেরা এটা বুঝতেই পারে না। তারা ভাবে মেয়েটা কনফিউজড, তাই তারা ব্যাখ্যা দেয়, ক্ষমা চায়, কথা দিয়ে সব ঠিক করার চেষ্টা করে, আর খেলাটা হেরে যায়। ম্যাকিয়াভেলির সূত্রটা হল, একজন শক্তিশালী পুরুষকে একই সাথে সিংহ এবং শিয়াল দুটোই হতে হবে। সিংহ হল শক্তি, সে চুপচাপ থেকে নিজের সীমানা তৈরি করে, তার চিৎকার করার দরকার হয় না। শিয়াল হল বুদ্ধি, সে কোনো টোপ গেলে না, সে চুপচাপ শোনে আর সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। তোমাকে দুটোই হতে হবে। কিভাবে? যখন সে ইমোশনাল হয়ে যাবে, তখন তুমি শিয়াল হয়ে যাও, চুপচাপ দেখো, কোনো প্রতিক্রিয়া দেখিও না। তার সব নাটক তোমার শান্তভাবে দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে যাবে। আর যখন সে তোমার কোনো বাউন্ডারি পার করবে, তখন তুমি সিংহ হয়ে যাও। রাগ দেখিয়ে নয়, হুমকি দিয়ে নয়, শুধু এমনভাবে স্থির হয়ে যাও যা বুঝিয়ে দেবে এটা আমার সীমানা আর আমি এখান থেকে এক চুলও নড়ব না। তখনই সে তোমার সম্মান করবে, কারণ তুমি চিৎকার করো না, কিন্তু তুমি টলো না। তুমি ব্যাখ্যা করো না, কারণ তোমার দরকারই পড়ে না। চার, পুরস্কার দাও ফোঁটার ফোঁটায়, শাস্তি দাও একবারে। এটা একটা ভয়ঙ্কর সাইকোলজিক্যাল কৌশল। যখন সে তোমার কোনো নিয়ম ভাঙবে, তখন তর্ক করবে না, রাগ দেখাবে না, শুধু একটা কাজ করবে, নীরব হয়ে যাবে, নিজেকে কমপ্লিটলি সরিয়ে নেবে, কোনো ব্যাখ্যা ছাড়া। এই নীরবতাটা একটা আয়নার মতো কাজ করবে। সে ভাবতে বাধ্য হবে, আমি কি ভুল করলাম, ও কি আর ফিরবে না?
অন্যদিকে যখন সে ভালো ব্যবহার করবে, সম্মান দেখাবে, তখন তাকে পুরস্কার দাও। কিন্তু একবারে সবটা নয়, অল্প অল্প করে। একটা ছোট্ট প্রশংসা, একটা হালকা হাসি, ঠিক ততটুকুই দাও যাতে তার খিদেটা থেকে যায়। ক্যাসিনোর মতো, সে জানবে না পরের পুরস্কারটা কখন আসবে, তাই সে খেলতেই থাকবে। কষ্টটা যখন একবারে আসে সেটা মনে গেঁথে যায়, আর আনন্দ যখন অল্প অল্প করে আসে সেটার জন্য তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়। পাঁচ, অনুপস্থিতি দিয়ে নিয়ন্ত্রণ। তুমি যদি সবসময় ওর জন্য অ্যাভেলেবল থাকো, তাহলে তুমি প্রেডিক্টেবল হয়ে যাবে, আর প্রেডিক্টেবল মানেই বোরিং। কিন্তু যখন তুমি কোনো কারণ ছাড়াই, কোনো ঝগড়া ছাড়াই হঠাৎ করে অদৃশ্য হয়ে যাবে, তখন তুমি তার ভাবনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। কেন? কারণ মেয়েরা কোনো শূন্যস্থান সহ্য করতে পারে না। তাকে সেটা পূরণ করতেই হবে। সে তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত মনে করার চেষ্টা করবে। সে এমন কারণ খুঁজবে যা আসলে নেই। তুমি রাগ দেখিয়ে অদৃশ্য হবে না। তুমি এটা তখন ব্যবহার করবে যখন সে তোমাকে ফর গ্র্যান্টেড নিচ্ছে। অনুপস্থিতি তখনই কাজ করে যখন উপস্থিতির একটা মূল্য ছিল। আর যখন তুমি ফিরে আসবে শান্ত, অবিচল, সে দেখবে তুমি যে কোনো মুহূর্তে চলে যেতে পারো। এটাই আসল নিয়ন্ত্রণ। শেষ কথা, নিয়ন্ত্রণ এখান থেকেই শুরু। শোনো, এগুলো কোনো খেলা বা কৌশল নয়। এগুলো হলো সাইকোলজিক্যাল স্ট্রাকচার, যা একটা মেয়ের যুক্তির বদলে তার অবসেশন আর আকাঙ্ক্ষাকে ট্রিগার করার জন্য তৈরি। তুমি এখানে তাকে হাসানোর জন্য আসোনি, তুমি এখানে নিজেকে প্রমাণ করতে আসোনি। তুমি এমন একজন যে তার জীবনের ভার কেন্দ্রটা বদলে দেয়। চিৎকার করে নয়, তোষামদ করে নয়, বরং সেই একটা কথা বলে যা তার সব দেওয়াল ভেঙে দেয়। তুমি রহস্য তৈরি করো, তুমি তার মনে এমন একটা জায়গা তৈরি করো যা সে আর অন্য কাউকে দিয়ে পূরণ করতে পারে না। বেশিরভাগ ছেলেরা এটা কখনোই বুঝবে না, কারণ তারা অন্যের অ্যাপ্রুভালের জন্য এতটাই ক্ষুধার্ত যে তারা আবেগের পেছনের খেলাটা দেখতেই পায় না। কিন্তু যদি এই কথাগুলো শোনার সময় তোমার ভেতরে কিছু একটা জেগে ওঠে, যদি তুমি বুঝতে পারো যে তুমি আর সাধারণ খেলাটা খেলতে রাজি নও, তাহলে এটা তোমার জন্য একটা সিগন্যাল। তোমার প্রস্তুতি প্রমাণের জন্য নিচে কমেন্টে শুধু একটা শব্দ লেখো, নিয়ন্ত্রণ। কোনো ব্যাখ্যা ছাড়াই শুধু এই একটা শব্দ। যারা বুঝবে শুধু তারাই লিখবে। আর যদি তুমি এই খেলার পরের লেভেলে যাওয়ার জন্য প্রস্তুত থাকো, যদি নিজের মানসিক শক্তিকে এমনভাবে তৈরি করতে চাও যা দিয়ে শুধু আকর্ষণ নয়, সম্মানও আদায় করা যায়, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ এরপর যা আসতে চলেছে তা তোমাকে শুধু খেলাটা জেতাবে না, তোমাকে খেলার নিয়মটাই বদলে দিতে শেখাবে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এগুলো কোনো সহজ কৌশল বা চালাকি নয়, এটা একটা মাইন্ডসেট, একটা মানসিকতার পরিবর্তন। বাকি নিরানব্বই শতাংশ ছেলেদের মতো করে ভাবা বন্ধ করো যারা শুধু অ্যাপ্রুভাল বা স্বীকৃতির জন্য দৌড়ায়। তুমি এখানে তাকে খুশি করতে আসোনি, তুমি এখানে তার মনোযোগ ভিক্ষে করতেও আসোনি। তুমি এসেছ তার বাস্তবতার ভার কেন্দ্রটা বদলে দিতে, চিৎকার করে নয়, উপহার দিয়ে নয়, শুধু নিজের মানসিক শক্তি আর নীরবতা দিয়ে। যখন তুমি ধাওয়া করা বন্ধ করে নিজের একটা গণ্ডি বা বাউন্ডারি তৈরি করবে,
তখন তুমি আর দশজন সাধারণ ছেলের মতো থাকবে না। তুমি একটা শক্তিতে পরিণত হবে, একটা আকর্ষণীয় ধাঁধায় পরিণত হবে যাকে সে ইগনোর করতে চাইলেও পারবে না। আসল ক্ষমতা বাইরে দেখানো হয় না, ওটা অনুভব করানো হয়। তুমি তার জীবনে শুধু একজন পুরুষ হিসেবে আসবে না, আসবে এমন এক শক্তি হিসেবে যাকে সে কোনো দিন ভুলতে পারবে না। শোনো, যদি তুমি শুধু বিনোদনের জন্য বা টাইম পাসের জন্য এখানে এসে থাকো, তাহলে এই চ্যানেল তোমার জন্য নয়, তুমি এখনই চলে যেতে পারো। কিন্তু যদি এই কথাগুলো শোনার পর তোমার ভেতরে কিছু একটা জেগে ওঠে, যদি তুমি বুঝতে পারো যে তুমি আর সাধারণ খেলাটা খেলতে রাজি নও, তাহলে এটা তোমার জন্য একটা সিগন্যাল। তোমার প্রস্তুতি প্রমাণের জন্য নিচে কমেন্টে শুধু একটা শব্দ লেখো, নিয়ন্ত্রণ। কোনো ব্যাখ্যা ছাড়াই শুধু এই একটা শব্দ। যারা বুঝবে শুধু তারাই লিখবে। আর যদি তুমি এই খেলার পরের লেভেলে যাওয়ার জন্য প্রস্তুত থাকো, যদি নিজের মানসিক শক্তিকে এমনভাবে তৈরি করতে চাও যা দিয়ে শুধু আকর্ষণ নয়, সম্মানও আদায় করা যায়, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ এরপর যা আসতে চলেছে তা তোমাকে শুধু খেলাটা জেতাবে না, তোমাকে খেলার নিয়মটাই বদলে দিতে শেখাবে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এগুলো কোনো সহজ কৌশল বা চালাকি নয়, এটা একটা মাইন্ডসেট, একটা মানসিকতার পরিবর্তন। বাকি নিরানব্বই পার্সেন্ট ছেলেদের মতো করে ভাবা বন্ধ করো যারা শুধু অপ্রুভাল বা স্বীকৃতির জন্য দৌড়ায়। তুমি এখানে তাকে খুশি করতে আসোনি, তুমি এখানে তার মনোযোগ ভিক্ষে করতেও আসোনি, তুমি এসেছ তার বাস্তবতার ভার কেন্দ্রটা বদলে দিতে। চিৎকার করে নয়, উপহার দিয়ে নয়, শুধু নিজের মানসিক শক্তি আর নীরবতা দিয়ে। যখন তুমি ধাওয়া করা বন্ধ করে নিজের একটা গণ্ডি বা বাউন্ডারি তৈরি করবে, যখন তুমি সহজলভ্য হওয়া বন্ধ করে রহস্য তৈরি করবে, তখন তুমি আর দশজন সাধারণ ছেলের মতো থাকবে না। তুমি একটা শক্তিতে পরিণত হবে, একটা আকর্ষণীয় ধাঁধায় পরিণত হবে যাকে সে ইগনোর করতে চাইলেও পারবে না। আসল ক্ষমতা বাইরে দেখানো হয় না, ওটা অনুভব করানো হয়। তুমি তার জীবনে শুধু একজন পুরুষ হিসেবে আসবে না, আসবে এমন এক শক্তি হিসেবে যাকে সে কোনো দিন ভুলতে পারবে না। শোনো, যদি তুমি শুধু বিনোদনের জন্য বা টাইম পাসের জন্য এখানে এসে থাকো, তাহলে এই চ্যানেল তোমার জন্য নয়, তুমি এখনই চলে যেতে পারো। কিন্তু যদি এই কথাগুলো শোনার পর তোমার ভেতরে কিছু একটা জেগে ওঠে, যদি তুমি বুঝতে পারো যে তুমি আর সাধারণ খেলাটা খেলতে রাজি নও, তাহলে এটা তোমার জন্য একটা সিগন্যাল।
তোমার প্রস্তুতি প্রমাণের জন্য নিচে কমেন্টে শুধু একটা শব্দ লেখো, নিয়ন্ত্রণ। কোনো ব্যাখ্যা ছাড়াই শুধু এই একটা শব্দ। যারা বুঝবে শুধু তারাই লিখবে। আর যদি তুমি এই খেলার পরের লেভেলে যাওয়ার জন্য প্রস্তুত থাকো, যদি নিজের মানসিক শক্তিকে এমনভাবে তৈরি করতে চাও যা দিয়ে শুধু আকর্ষণ নয়, সম্মানও আদায় করা যায়, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ এরপর যা আসতে চলেছে তা তোমাকে শুধু খেলাটা জেতাবে না, তোমাকে খেলার নিয়মটাই বদলে দিতে শেখাবে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এগুলো কোনো সহজ কৌশল বা চালাকি নয়, এটা একটা মাইন্ডসেট, একটা মানসিকতার পরিবর্তন। বাকি নিরানব্বই পার্সেন্ট ছেলেদের মতো করে ভাবা বন্ধ করো যারা শুধু অপ্রুভাল বা স্বীকৃতির জন্য দৌড়ায়। তুমি এখানে তাকে খুশি করতে আসোনি, তুমি এখানে তার মনোযোগ ভিক্ষে করতেও আসোনি। তুমি এসেছ তার বাস্তবতার ভার কেন্দ্রটা বদলে দিতে। চিৎকার করে নয়, উপহার দিয়ে নয়, শুধু নিজের মানসিক শক্তি আর নীরবতা দিয়ে। যখন তুমি ধাওয়া করা বন্ধ করে নিজের একটা গণ্ডি বা বাউন্ডারি তৈরি করবে, যখন তুমি সহজলভ্য হওয়া বন্ধ করে রহস্য তৈরি করবে।